Y35।
Y35।
Vivo Y35, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB.
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Y22s, box charger সহ।
Y22s।
Box charger সহ পাবেন ভাই।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 15,500।
15,500।
মাত্র 15,500, 8 জিবি 128 জিবির ফোন বক্স চার্জার সহ পাইতেছে।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A31।
A31।
Samsung A31।
কত জিবি ভাই?
দুইটা কোয়ান্টিটি আছে, একটা হচ্ছে 4 64 আর একটা হচ্ছে 6 128।
আচ্ছা আচ্ছা
একটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,500 টাকা, আর একটা প্রাইস পড়বে 11,500 টাকা।
12,500 আর 11,500।
11,500।
আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে।
আসলে কিছু কমায় দেবো ভাই, সমস্যা নেই, ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, সব অবশ্যই শপে চলে আসবেন।
সবে চলে আসবে। তারপর দেখা যাচ্ছে A32।
A32।
Samsung A32।
ওকে।
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 15,500 টাকা।
15,500।
15,500 টাকা, 8 জিবি 128 জিবির phone, super AMOLED display, display fingerprint, box charger সহ।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর দেখা যাচ্ছে Samsung M04।
M04।
4 GB 64 GB.
4 GB 64 GB.
5000 mAh এর ব্যাটারি।
ওকে, কত পাচ্ছি আজকে ভাই?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 9000 টাকা।
9000 টাকা।
মাত্র 9000 টাকা ভাই।
আচ্ছা, তারপর?
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর একটা ফোন আছে, Samsung M53।
M53।
M53, 8 GB 128 GB.
ওকে।
8 GB 128 GB M53, এটা প্রাইস দিব ভাই মাত্র 16,500 টাকা।
16,500।
মাত্র 16,500 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন AMOLED display, side mounted fingerprint, ফোনটা কিন্তু অত্যন্ত স্লিম।
অ্যামোলেড প্লাস ডিসপ্লে ভাই, গেমিং ফোন, একদম উড়াদুরাই গেম খেলবে, কোনো ল্যাগ করবে না ফোন।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে Samsung A51।
A51 5G।
Samsung A51 5G, 6 GB 128 GB.
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
মাত্র 17,000 টাকা ভাই।
আচ্ছা, কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে, এরকম কন্ডিশনে কিন্তু ফোনগুলো আছে।
একদম ফ্রেশ কন্ডিশন,
চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ, হ্যাঁ, এক কথায় দেখলে প্রেমে পড়ে যাবেন।
নিতে পারবেন।
তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে F22।
F22।
Samsung F22।
ওকে, কত জিবি ভাইয়া?
এটা 4 GB 64 GB.
AMOLED display, side mounted finger.
AMOLED display, হ্যাঁ, 6000 এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ, 6000 এমএএইচ এর ব্যাটারি, মানে এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকারই পড়বে না।
6000 এমএচ এর ব্যাটারি, দরকার পড়বে না।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 10,500 টাকা।
10,500।
মাত্র 10,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আইটেল এর একটা ফোন আছে ভাই, এটা বক্স চার্জার সহ পাবেন।
আচ্ছা, ওকে,
আইটেল এর ফোন বক্স চার্জার সহ পাবেন, 4 জিবি 64 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 8,500 টাকা।
কত? 8,500। হ্যাঁ,
মাত্র 8,500 টাকা, বক্স চার্জার সহ পাবেন।
আচ্ছা, এটা S23 মাত্র 8,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর?
তারপর দেখাবো হচ্ছে এটা Tecno 30C।
ওকে, ওকে,
Tecno 30C, এটা পড়বে হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500।
6 জিবি 128 জিবির ফোন বক্স চার্জার সহ পাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 6 জিবি 128 জিবি বক্সের সহকারে স্পার্ক 30C মাত্র 11,500।
500।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Realme Narzo, Narzo 30 I.
ওকে, Narzo 30A।
ওকে,
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 9500 টাকা।
9500।
মাত্র 9500 টাকা পড়বে, 4 জিবি 64 জিবির ফোন, উইদাউট বক্স, অনলি ডিভাইস।
আচ্ছা, অনলি ডিভাইস হবে, হ্যাঁ এটা। ওকে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর
তারপর ওপ্পোর কিছু কালেকশন আছে, ওপ্পোরগুলো দেখে। এই যে Oppo A96, Oppo A96 দুইটা কোয়ালিটি আছে, দুইটা দুইটা কালার আছে, দুইটা কোয়ান্টিটি আছে।
Oppo A96, দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা দুটোটাই হচ্ছে 8 জিবি 128 জিবি, দুটোটাই 8 জিবি 128 জিবি, যেইটাই নেন প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা।
ওকে, 8 128 জিবি, 15,500।
যেটাই নেন 15,500।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Oppo A18, 4 GB 128 GB box charger সহ।
A18। ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 12,500 টাকা।
12,500।
মাত্র 12,500 টাকা বক্স চার্জার সহ ফোন পাই যেতেছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Oppo A60, 8 GB 256 GB, 8 GB 256 GB box charger সহ পাইতেছেন, অফিসিয়াল ডিভাইস।
Oppo A60। ওকে, কত পাচ্ছি?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 16,500 টাকা।
16,500।
মাত্র 16,500 টাকা 8 জিবি 256 জিবির ফোন পাবে।
তারপর F23।
F23, Box charger সহ 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 18,500 টাকা।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র 18,500 টাকায় বক্স চার্জার সহ পাইতেছে।
18,500 টাকা। আচ্ছা, Oppo F23 চালিয়ে নিতে পারেন। তারপর
K12X, Oppo K12X আর 6 জিবি 128 জিবি,
Oppo K12X। ওকে, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Oppo Reno 11 5G, 5G, curve display, display fingerprint, 8 জিবি 256 জিবির ফোন, 8 জিবি 256 জিবি।
Reno 11 5G। ওকে, 8 জিবি 256 জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
মাত্র 26,000 টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, 26,000 টাকা হলে কিন্তু Reno 11 5G 8 GB 256 জিবিটা নিতে পারেন। তারপর
তারপর দেখা হচ্ছে Reno 5 Pro, Oppo Reno 5 Pro, curve display, হ্যাঁ, 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবির ফোন মাত্র 17,500 টাকা পাইতেছে।
Oppo Reno 5 Pro, দুইটা কালার হবে। ওকে, র্যাম রোমটা হিউজ, 17,500,
মাত্র 17,500 টাকা পাইতেছেন। ক্যামেরা অনেক সুন্দর, ফোন স্লিম আছে, super AMOLED display, display fingerprint, curve display, কোনো কিছুতে কমতে থাকবে না ভাই।
মানে কোনো কিছু তো কমতে থাকবে না। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Tecno Camon 30S, Camon 30S, curve display আছে, 8 জিবি 256 জিবি আছে, বক্স চার্জার সহ।
Tecno Camon 30S। ওকে, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 18,500 টাকা।
18,500।
মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকায় টেকনো ক্যামন 30S দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে। তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Redmi 13 Pro 5G, Note 13 Pro 5G, 8 GB 128 GB, box charger সহ, মাত্র এক মাস ইউজ করা হয়েছে।
Note 13 Pro 5G। মানে এটা নেওয়া নতুন সেম কথাই।
একদম নতুন সেম কথা ভাই।
ওকে, কত রাখবেন ভাই আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা দিয়ে দেবো ভাই, একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস।
কত? 23,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদম নতুন কন্ডিশন,
হ্যাঁ, একদম নতুন নতুন কন্ডিশন ভাই, সেম সেম।
মানে এটা নেওয়া নতুন নেওয়া একেবারে সেম কথা, মাত্র এক মাস ইউজ, চাইলে আপনারাও নিতে পারেন। তারপর
তারপর দেখা হচ্ছে Oppo A3 Pro, Oppo A3 Pro 8 GB 128 GB, 8 GB 128 GB.
Oppo A3 Pro 8 128 GB. ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000। আচ্ছা আচ্ছা, 17,000 টাকায় A3 Pro 5G দেখতে পাচ্ছেন, 8 জিবি 128 জিবি।
তারপর দেখা হচ্ছে Oppo A58, Oppo A58 box charger সহ, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
Oppo A58 বক্স এবং চার্জার সহকারে, 6 128 জিবি। কত রাখবেন ভাই আজকে? 16,000 টাকা। 16,000 টাকা Oppo A58। তারপর
Narzo 60, Realme Narzo 60 box charger সহ, একদম ওটি কন্ডিশন, বক্স চার্জার একদম সবকিছু ওটি আছে ভাই, একদম অরিজিনাল দেখতে, ঠিক আছে?
ওকে, Narzo 60। ওকে, আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো।
হ্যাঁ, একদম নতুন।
তো কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা পড়বে।
16,000 টাকা। 16,000 টাকা রিয়েলমি Narzo 60 5G দেখতে পাচ্ছেন, 8 জিবি 128 জিবি। তারপর
তারপর হচ্ছে সোনির একটা ফোন আছে, Sony 10 Mark 4, Xperia 10 Mark 4, 6 GB 128 GB, 6 GB 128 GB.
ওকে, Xperia 10 Mark 4। আচ্ছা, কত জিবি ভাই? 6 128 GB. কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। 15,000 টাকা হলে কিন্তু নিতে পারেন। তারপর
তারপরে ইনফিনিক্সের একটা ফোন আছে ভাই, Infinix Hot 50, box charger সহ, বক্স চার্জার সহ এটা প্রাইস দেবো ভাই মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
Infinix Hot 50। ওকে, 15,000 টাকা।
অফিসিয়াল ডিভাইস, একদম অল্প কিছুদিন ইউজ করা হয়েছে ভাই, একদম একদম নতুন কন্ডিশন ভাই।
আচ্ছা, নতুনের মতন। আচ্ছা, তারপর
Realme 9 Pro 6 GB 128 GB, 6 128, box চার্জার সহ আছে এটা।
Realme 9 Pro 6 128 GB. ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 16,500।
16,500।
জি, আর একটু কমাই দিলাম ভাই, দিব কমায়া জানা, একটু কমাই দিলাম ভাই, 16,000 করে দিলাম, 16,000।
আচ্ছা, দেন আজকে কমায় দেন 16,000। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো ভাই এই যে স্যামসাং এর ইনঅ্যাক্টিভ ফোন, একদম নতুন ফোন, একদম বক্স থেকে আপনি নিজে ওপেন করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
শোরুম প্রাইসের থেকে আমরা 3,000 টাকা 4,000 টাকা কমে দিতেছি, 3 থেকে 4,000 টাকা কমে দিতেছি।
আচ্ছা, শোরুমের থেকে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে।
শুধু স্যামসাং না ভাই, শুধু স্যামসাং না ভাই, এই যে রিয়েলমি, রিয়েলমি ওয়াটারপ্রুফ ফোন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, রিয়েলমির ইলেকট্রিক ফোন, হ্যাঁ, আচ্ছা, C75। আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন হনারেরও ইনঅ্যাক্টিভ ফোনগুলো আছে,
তারপর হচ্ছে হনর, তারপর হচ্ছে নোট 13, একদম আপডেট মডেল ভাই, এই যে স্যামসাং।
একেবারে আপডেট মডেলগুলো দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
তারপর নোট 13, এই যে আরেকটা নোট 14 আছে, হ্যাঁ নোট 14 আছে।
ওকে, ভেরিয়েন্টও আছে। ওকে,
এগুলো সব ইনঅ্যাক্টিভ ফোন ভাই। রেডমি A3, এগুলো সব ইনঅ্যাক্টিভ ফোন ভাই।
হুম হুম, ওকে,
এগুলো আমরা শোরুম প্রাইসের থেকে কমসে কম 3 থেকে 4 হাজার টাকা কমে দিতেছি। হ্যাঁ, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
আর হচ্ছে কিছু বাটন ফোনও আছে আমাদের কাছে, কিছু না অনেক বাটন ফোন আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, okay, flip flip 1, হ্যাঁ, আচ্ছা, লাখ টাকার ফোন আজকে কি 1000 টাকায় থাকবে?
এগুলো দেখেন নতুন আসছে, এই যে folding flip one phone, হ্যাঁ ফ্লিপ ওয়ান, লাখ টাকার ফোন ভাই, 1000 টাকায় থাকবে ভাই, মাত্র 1000 টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন? কত কত?
এইগুলোর প্রাইস থাকবে ভাই মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা।
অফিসিয়াল ফোন, হ্যাঁ ভাই অফিসিয়াল ফোন, একদম ইনটেক ফোন।
আচ্ছা আচ্ছা, শপে আসলে কি কিছু কমাই দিবেন নাকি?
হ্যাঁ, শপে আসলে কিছু অনার করে দেবো ভাই, কিছু অনার করে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ফ্লিপ ফোন যাদের শখ আছে কিন্তু সাধ্য নাই, এই ফোনগুলো কিন্তু ইউজ করতে পারেন। আজকের মতো কালেকশন শেষ। হ্যাঁ,
কালেকশন শুধু শেষ হয় না ভাই, কালেকশন আছে তো ভাই। এই যে কাভারের কালেকশন আছে, চার্জারের কালেকশন আছে ভাই, তারপর হচ্ছে নিক ব্যান্ডের কালেকশন আছে, কত কিছু কালেকশন আছে ভাই, ঘড়ির কালেকশন আছে, সবকিছু পাবেন আমাদের কাছে।
আচ্ছা
এয়ারপডস এর কালেকশন আছে, সবকিছুর কালেকশন আমাদের কাছে আছে, সবকিছু পাবেন। অন্য কোনো দোকানে যেতে হবে না, আমাদের দোকান থেকেই কিনতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, যাওয়ার আগে শপ Address টা আবার বলে দিবেন।
হ্যাঁ, শপ Address হচ্ছে Mirpur 2 number shopping centre, লিফটের 5, দোকান নাম্বার 643।
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।